অবশেষে আমরা কিন্তু বনের ভিতরে, সুন্দরবনের ভিতরে আর কি আমরা চারজন যাচ্ছি। সুন্দরবনের ভিতরেই কিন্তু আমরা অনেক ভিতরেরটাই, অনেক ভিতরে আমরা আছি আর কি। যতদূর সম্ভব আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দর্শক, সাথে থাকবেন। কিন্তু একটু করে কিন্তু হাঁটা যায়, কুচো উঁচু আছে, এ কিন্তু টোটালি কিন্তু হাঁটা যায় না। আমি আপনাদেরকে বন জঙ্গলের ভিতরে যত দ্রুত সম্ভব আমি দেখাবো দর্শক, যে আস্তে আস্তে করে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু এদের কিন্তু অনেকটাই ক্ষেত্রে কিন্তু হাঁটা যায় না। এটা অরিজিনাল কিন্তু বাঘের নলি
বাঘের নলি দেখি যা।
এই সেটি বাটা দেখে।
দিচ্ছে আর কি, দেখাচ্ছি।
বাঘের না হলে অন্য কিছু তো।
হ্যাঁ, বাঘের নলি ছাড়া কেউ নলি দেবে না। আমার একটা ছবি তোলো
এইভাবে
ওই ছবি দাও।
যতগুলো সম্ভব আমি ভিডিও করে দেখাচ্ছি আপনাদের,
তো গাইড দিয়ে দিতে।
যতগুলো আমরা দেখছি সুন্দরবন ঘুরে ঘুরে দেখাবো আমি আপনাদের চারিপাশের দিকে
কোথায় না ওদের একটা গাছ তুলি সুন্দরী গাছ।
ওই
হ্যাঁ, সুন্দর।
দেখাচ্ছি। আশপাশে যতগুলো সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। বাইরের জেলা আছেন, যেরকম হচ্ছে চট্টগ্রাম জেলা ওরা আছে, কক্সবাজার বা কুমিল্লা, এই বরিশাল বিভাগে এরাও অনেকে যারা আসেন নাই, আপনারা আসেন এই সুন্দরবনে, এটা অনেক ভালো। আমরা
হ্যাঁ, ও এখানে তো
চারপাশে আমাদের।
কিরা কইলা বাঘেদের দিন ধরে কেউ আসে না।